أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من لم يدع قول الزور والعمل به فليس لله حاجة أن يدع طعامه وشرابه، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আল্লাহ তাআলা অন্যান্য সমস্ত আম্বিয়ায়ে কেরামের উম্মতের উপর আমাদের নবীর উম্মতকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, তথা আমাদেরকে অন্যান্য সমস্ত উম্মতের উপর আল্লাহ তাআলা মর্যাদা দিয়েছেন, প্রাধান্য দিয়েছেন, শ্রেষ্ঠত্ব দিয়েছেন। এই শ্রেষ্ঠত্ব দেওয়ারও কিছু কারণ আছে। আমরা এসেছি সবার শেষে, তারপরও যাব জান্নাতের মধ্যে সবার আগে। আমাদের বয়স সবার চেয়ে কম। অন্যান্য আম্বিয়ায়ে কেরামের উম্মতের বয়স ছিল অনেক বেশি, আমাদের বয়সও কম, কিন্তু আমাদের ফজিলত বেশি। এটার কি রহস্য, কি কারণ? এ সম্পর্কে কোরআনে কারিমের মধ্যে আল্লাহ বলেন, ওয়া কুনতুম খায়রা উম্মাতিন, আপনাদেরকে অন্যান্য উম্মতের উপর শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতি হাযিহি উম্মাতুন মারহুমা, আমার এই উম্মত হলো দয়াপ্রাপ্ত উম্মত, মর্যাদাপ্রাপ্ত উম্মত। অন্যান্য নবী উম্মতের চেয়ে তারা হার দিক থেকে তারা শ্রেষ্ঠ, প্রত্যেক দিক থেকে তারা শ্রেষ্ঠ। এই শ্রেষ্ঠত্বের কি কারণ? ওলামায়ে কেরাম কিতাবের মধ্যে লিখেছেন, এ নবীর উম্মতকে শ্রেষ্ঠ দেওয়ার, এ নবীর উম্মত শ্রেষ্ঠ হওয়ার বড় পাঁচটি কারণ আছে। আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীর বড় পাঁচটি শ্রেষ্ঠ জিনিস আমাদেরকে দান করেছেন। তার মধ্যে এক নাম্বার সাইয়্যিদুল আম্বিয়া, আম্বিয়া একরামের মধ্যে যিনি সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনাকে আমাদের নবী হিসাবে বানিয়েছেন, তিনাদের উম্মত বানিয়েছেন আমাদেরকে। এই কারণে আমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন অন্যান্য নবীর উম্মতের উপর। দ্বিতীয় নাম্বার সাইয়্যিদুল কুতুব, অন্যান্য আম্বিয়া ইকরামদেরকে যে আসমানি কিতাব দেওয়া হয়েছে, সমস্ত আসমানি কিতাবের মধ্যে সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাবটাও আমাদেরকে দেওয়া হয়েছে, তা হলো আল কোরআন, কোরআন মজিদ। তাও শ্রেষ্ঠ কিতাব আসমানি কিতাবের, সেটাও আমাদেরকে দেওয়া হয়েছে। তৃতীয় নম্বর সাইয়্যিদুল লায়ালি, সর্বশ্রেষ্ঠ রাত, সর্বশ্রেষ্ঠ রাত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, সেটা হলো লাইলাতুল কদর। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এমন এক রাত যে রাত হাজার রাতের চেয়েও শ্রেষ্ঠ, সেরকমের একটা রাত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, যেটা অন্যান্য নবীদেরকে আল্লাহ তাআলা দান করেন নাই। 4 নাম্বার সাইয়্যিদুশ শুহুর, সর্বশ্রেষ্ঠ মাস, সেই মাস হলো রমজান মাস। সেই সর্বশ্রেষ্ঠ মাসও আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, অন্যান্য আম্বিয়া ইকরামের উম্মতদেরকে এটাও দেন নাই। 5 নাম্বার সাইয়্যিদুল ইয়াউম, সর্বশ্রেষ্ঠ দিন, সর্বশ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। আল্লাহ তাআলা এই সর্বশ্রেষ্ঠ দিনও আমাদেরকে দিয়েছেন। আল্লাহ তাআলা এই বড় পাঁচটি শ্রেষ্ঠ জিনিস আমাদেরকে দেওয়ার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন অন্যান্য নবীর উম্মতের উপর। তবে এই বড় পাঁচটি শ্রেষ্ঠ জিনিস আমাদেরকে দিয়েছেন, আমরা পেয়েছি, শুধু আল্লাহ দিয়েছেন, আমরা শুধু নিয়েছি, এটার কারণে আমরা শ্রেষ্ঠ হয়ে যেতে পারবো না। শ্রেষ্ঠ হওয়ার জন্য এই বড় পাঁচটি শ্রেষ্ঠ জিনিসকে যথাযথ মূল্যায়ন করতে হবে। সেই শ্রেষ্ঠ পাঁচটি জিনিসের একটি হলো সর্বশ্রেষ্ঠ মাস রমজান মাস। আমরা বর্তমানে সেই রমজান মাসের মধ্যে আছি। আমরা যদি এই রমজান মাসের যথাযথ মূল্যায়ন করি, যেরকম শ্রেষ্ঠ মাস হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, সেরকম শ্রেষ্ঠ মাসের মতো করে যদি আমরা মূল্যায়ন করি, তাহলে আল্লাহ তাআলা সেই শ্রেষ্ঠ মাসের মাধ্যমে আমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করবেন। যদি অন্যান্য বছরের 11 মাসের মতো আমরা যদি এই মাসটাকেও যদি সেরকম মনে করি, গুনাহ করার মধ্যে, ভালো কাজ করার মধ্যে, অন্যান্য মাসে যেরকম আমি এখনও সেরকম, যদি সেরকম হয় তাহলে শ্রেষ্ঠত্ব আমরা লাভ করতে পারবো না। এই মাসের মধ্যে আমাদেরকে যে সমস্ত কাজ করতে হবে অবশ্যই, সেগুলোও আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বর্ণনা করে দিয়েছেন। কোরআনে কারিমের ভাষায় আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, কুতিবা আলাইকুমুস সিয়াম, আপনাদের উপর রোজা ফরজ করে দেওয়া হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেরকম তোমাদের পূর্ববর্তী উম্মতের উপর রোজা আল্লাহ তাআলা ফরজ করেছেন। কি জন্য করেছেন? রমজান মাস আমাদেরকে আল্লাহ তাআলা কি জন্য দিয়েছেন? সেটার উত্তর আল্লাহ তাআলা কোরআনের মধ্যে দিয়েছেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা পরহেজগার হতে পারো, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো, তাকওয়ার এই শ্রেষ্ঠ দৌলত তোমরা যাতে অর্জন করতে পারো। তাহলে আমাদের যদি রমজানের মূল্যায়ন করতে হয়, একটাই মাধ্যম, আল্লাহ তাআলার কাছে যদি আমাদের শ্রেষ্ঠ হতে হয় তাহলে একটাই মাধ্যম, সেটা হলো তাকওয়ার গুণ অর্জন করতে হবে।
তাকওয়া এটা কি জিনিস? আল্লামা সৈয়দ শরীফ জুরজানি রহমতুল্লাহ আলাইহি ওনার কিতাব আত-তারিফ কিতাবের মধ্যে লিখেছেন, আত-তাকওয়া, তাকওয়া বলা হয় ইমতিসালু আওয়ামিরিহি ওয়া ইজতিনাবু নাওয়াহিহি, ভালো কাজ মেনে চলা, ভালো কাজ করা, ওয়া ইজতিনাবু নাওয়াহিহি, খারাপ কাজ থেকে বিরত থাকা। ভালো কাজ করা, খারাপ কাজ থেকে বিরত থাকা, এটাকে আবিধানিক অর্থে এটাকে তাকওয়া বলা হয়। পরিভাষার মধ্যে তাকওয়া বলা হয় হুয়া সিয়ানাতুন নাফসি আম্মা ইয়াস্তাহিক্কু বিহি আল উকুবাতা মিন ফি'লিন আও তারকি। পরিভাষার মধ্যে তাকওয়া বলা হয় নিজেকে ওই সমস্ত কর্ম থেকে, ওই সমস্ত কাজ ছেড়ে দেওয়া থেকে বিরত রাখা, যে সমস্ত কাজ করলে আল্লাহ তাআলার সামনে আযাবের সম্মুখীন হতে হবে, যে সমস্ত কাজ ছেড়ে দিলে আযাবের সম্মুখীন হতে হবে। নামাজ, যে কাজ যদি ছেড়ে দিই গুনাহের সম্মুখীন হতে হবে, শাস্তির সম্মুখীন হতে হবে। গীবত, যে কাজ করলে শাস্তির সম্মুখীন হতে হবে। বেগানা মেয়ের দিকে তাকালে যেটা ছেড়ে দেওয়া দরকার, না করা দরকার, যেগুলা করলে আযাবের শাস্তির সম্মুখীন হতে হবে। তাহলে তাকওয়া বলা হয় ওই সমস্ত কাজ, সিয়ানাতুন নাফসি আম্মা তাস্তাহিক্কু বিহি আল উকুবাতা, ওই সমস্ত কাজ করা ছেড়ে দেওয়া, যে সমস্ত কাজের কারণে মানুষ শাস্তির সম্মুখীন হয়। এখন সেগুলা কি কি কাজ? এই গুনাহের কাজ এবং সওয়াবের কাজ। সওয়াবের কাজ ছেড়ে দিলে মানুষ শাস্তির সম্মুখীন হয়, গুনাহের কাজ করলে মানুষ শাস্তির সম্মুখীন হয়। এটা ছেড়ে দেওয়ার নাম এবং সওয়াবের কাজ করার নাম, এটাকে বলা হয় তাকওয়া। এই তাকওয়া অর্জন করলে কি লাভ হবে? এই তাকওয়া অর্জন করলে লাভ, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, আল্লাহ তাআলার প্রিয় হওয়ার পৃথিবীতে কোনো মাধ্যম নাই, একটাই মাধ্যম, সেটা হলো এই তাকওয়া অর্জন করা, তথা আল্লাহ তাআলার আদেশ মেনে চলা, আল্লাহ তাআলার নিষেধ মেনে চলা। যে কাজ থেকে নিষেধ করেছেন আমরা সবাই জানি কোন কাজটা গুনাহ, এমন কোনো ব্যক্তি নাই যে বুঝে না আমি এটা করতেছি এটা গুনাহ, এটা বুঝে না জানাই। রোজা না রাখা গুনাহ, এটা কেউ জানে না জানা, সবাই জানে। নামাজ ছেড়ে দেওয়া গুনাহ সবাই জানে। দাড়ি না রাখা গুনাহ সবাই জানে। বেগানা মেয়ের দিকে তাকানো গুনাহ, এটা সবাই জানে। সুদ খাওয়া গুনাহ, এটা সবাই জানে। জেনা করা গুনাহ সবাই জানে। ঘুষ খাওয়া গুনাহ, জেনা সবাই জানে। গীবত করা, কারো পর নিন্দা করা, এগুলো গুনাহ প্রত্যেকেই জানে। কিন্তু তারপরও আমরা এগুলো থেকে বেঁচে থাকতে পারি না। কিন্তু এগুলা থেকে বেঁচে থাকার নামেই হলো তাকওয়া, এটার নামেই তাকওয়া। সিয়ানাতুন নাফসি আম্মা তাস্তাহিক্কু বিহিল উকুবা, ওই সমস্ত কাজ থেকে নিজেকে বিরত রাখা যে সমস্ত কাজের কারণে মানুষ আযাবের মুখামুখি হতে হয়, আযাবের মধ্যে লিপ্ত হতে হয়, এটার থেকে বিরত রাখলে তখন বলা হবে আমি তাকওয়ার গুণে গুণান্বিত। আল্লাহ তাআলা এই রমজান মাসটা দিয়েছেন এই তাকওয়ার এই গুণটা অর্জন করার জন্য। এটা করলে কি লাভ হবে? কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। পৃথিবীতে যত মাখলুক, যত প্রাণী আছে, যত মানুষ আছে, নর নারী যত মানুষ আছে, সবার মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে বেশি শ্রেষ্ঠ হলো ইন্না আকরামাকুম, সর্বদাই সবচেয়ে শ্রেষ্ঠ হলো আল্লাহর কাছে ইনদাল্লাহি, আল্লাহর কাছে আতকাকুম, তোমাদের মধ্যে থেকে যারা বেশি তাকওয়াবান, যার মধ্যে যত তাকওয়াবান, যার মধ্যে যত তাকওয়া আছে, আল্লাহর ভয় যার মধ্যে যত বেশি আছে, ভালো কাজ যে যত বেশি করে, খারাপ কাজ থেকে যে যত বেশি বিরত থাকে, সে আল্লাহর কাছে তত প্রিয়। বিদায় হজের ভাষণের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি কোন মানুষ আরবি, কোন মানুষ অনারবি, কোন মানুষ আলেম, কোন মানুষ অজ্ঞ, কে পুরুষ কে নারী, এটা আমি চিনি না, এটা আমি বুঝি না। আমার কাছে ভালো হওয়ার, আল্লাহর কাছে মূল্যবান হওয়ার একমাত্র মানদণ্ড হলো তাকওয়া। লা ফাযলা লি আরবিয়্যিন ওয়ালা আজামিয়্যিন ওয়ালা লি আজামিয়্যিন আলা আরবিয়্যিন ইল্লা বিত্তাকওয়া।
এখানে
এখানে
এখানে কোনো।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিদায় হজের ভাষণ দিয়েছেন আরাফার ময়দানে সমস্ত 1.25 লক্ষ সাহাবায়ে কেরামদেরকে নিয়ে, তিনাদেরকে একটা কথাই বলেছেন, এটা লা ফাযলা লি আজামিয়্যিন আলা আরবিয়্যিন, যে কোনো ব্যক্তি আরব দেশে থাকে, মক্কা শরীফের পাশে থাকে, কোনো ব্যক্তি আলেম, কোনো ব্যক্তি অজ্ঞ, কোনো ব্যক্তি জাহেল, কোনো ব্যক্তি আলেম হইতে পারে নাই, হাফেজ হইতে পারে নাই, তার কোনো অন্য ব্যক্তির উপর ফজিলত নাই। যে আলেম সে যে আল্লাহর কাছে প্রিয়, যে অজ্ঞ সে যে আল্লাহর কাছে ঘৃণিত, এরকম কোনো বিষয় নয়। বিষয় একটাই আল্লাহর কাছে প্রিয় হওয়ার, সেটা হলো আত্তাকওয়া, আল্লাহর ভয়ভীতি। আমরা বুঝতে পেরেছি তো তাকওয়া কাকে বলা হয়? ভালো কাজ করা, খারাপ কাজ থেকে বিরত থাকা, আল্লাহর আদেশ নিষেধ মেনে চলা, এটাই হলো তাকওয়া। এই গুণটা যার মধ্যে আছে সেই আল্লাহর কাছে দামি। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, এই গুণটা যার মধ্যে আছে সেই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। অতএব আমরা আলেম হই, অজ্ঞ হই, যেরকমই হই না কেন, আমাদের প্রত্যেকের জন্য দরকার হলো যে কি এই গুণটা অর্জন করা। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যার মধ্যে এই গুণটা আছে আল্লাহ তাআলা তাকে কি দিবেন? কোরআনের মধ্যে আল্লাহ বলেন যে ব্যক্তির মধ্যে আল্লাহর ভয়টা আছে, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি, যে আল্লাহর সামনে উপস্থিত হওয়াকে, নিজেকে আল্লাহর সামনে যেতে হবে এটা মনে করে আল্লাহকে ভয় করে, আমার একদিন আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসাব নিকাশ দিতে হবে, কিয়ামতের ময়দানে আমার যেতে হবে, কবরে আমার যেতে হবে, এই ভয় যার মধ্যে আছে আল্লাহ তাআলা তাকে জান্নাতান, তাকে আল্লাহ তাআলা দুইটা জান্নাত দান করবেন। এটাই হলো যে কি তাকওয়ার ফজিলত। যার মধ্যে এই জিনিসটা আছে আল্লাহ তাআলা তাকে দুইটা জিনিস, দুইটা জান্নাত দান করবেন। অন্যদেরকে একটা জান্নাত দিলে এ তাকওয়ার গুণে যে ব্যক্তি গুণান্বিত আল্লাহ তাকে দুইটা জান্নাত দান করবেন। ওয়ামান ইয়াত্তাকিল্লাহ, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আরো বলেছেন কোরআনের মধ্যে এ তাকওয়ার গুণে ফজিলত আরো অনেক ফজিলত।
ওয়া মান ইয়াত্তাকিল্লাহ যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তাআলা তার জন্য দুনিয়া আখিরাতের মধ্যে দুইটা ফজিলতের ঘোষণা দিয়েছেন। এক নম্বর, দুনিয়ার মধ্যে সে কোনো কষ্টের সম্মুখীন হবে না, ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। দ্বিতীয় নম্বর, দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা তাকে এমনভাবে রিজিকের ব্যবস্থা করবে, তাকে রিজিক আল্লাহ তাআলা এমনভাবে পৌঁছিয়ে দিবেন, মিন হাইসু লা ইয়াহতাসিব, সে কখনো ধারণাও করতে পারবে না। এই যে কোনো কষ্টের সম্মুখীন হবে না, রিজিক এমনভাবে দেওয়া যে কখনো সে ধারণা করতে পারবে না, সেটা কিভাবে হবে? একটাই মাধ্যম, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ, যে আল্লাহকে ভয় করবে। আমাদের সারমর্ম কথা হলো, আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচটা জিনিসের মাধ্যমে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। সেই পাঁচটা জিনিসের একটা জিনিস হলো সাইয়্যিদুশ শুহুর, সর্বশ্রেষ্ঠ মাস রমজান মাস। এই রমজান মাস দিয়ে আল্লাহ তাআলা সেই রমজান মাসের যথাযথ মূল্যায়ন করার পদ্ধতিও কোরআনের মধ্যে বলে দিয়েছেন। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে আল্লাহকে ভয় করে। তাহলে রমজানকে মূল্যায়ন করার একমাত্র মাধ্যম আল্লাহকে ভয় করা, তাকওয়া অর্জন করা। তাকওয়া কাকে বলা হয়েছে? ইমতিসালু আওয়ামিরিহি ওয়া ইজতিনাবু নাওয়াহিহি। আল্লামা সৈয়দ শরীফ জুরজানি রহমতুল্লাহি আলাইহি ওনার কিতাব আত-তারিফের মধ্যে বলেছেন কথাটা এভাবে, তাকওয়া বলা হয় হুয়া সিয়ানাতুন নাফসি আম্মা ইয়াস্তাহিক্কু বিহিল উকুবা মিন ফি'লিন ওয়া তারকিন, নিজেকে ওই সমস্ত কাজ থেকে বিরত রাখা যে সমস্ত কাজ করলে আল্লাহর সামনে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে, না করলেও দাঁড়াইতে হবে, এ ধরনের কাজ থেকে নিজেকে বিরত রাখার নাম হলো তাকওয়া। আর এই তাকওয়াই একমাত্র মানুষের ফজিলতের মানদণ্ড। আল্লাহ রসুল বিদায় হজরের ভাষণের মধ্যেও বলেছেন, কোরআনের মধ্যেও আল্লাহ তাআলা বলেছেন যে একমাত্র মাধ্যম হলো আল্লাহর কাছে প্রিয় হওয়ার, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। একমাত্র মাধ্যম আল্লাহর কাছে প্রিয় হওয়ার, আলেম হওয়া না, হাফেজ হওয়া না, অজ্ঞ হওয়া না, চাকরিজীবী হওয়া না, কিছু হওয়া না, একমাত্রই আতকাকুম, তাকওয়া। আল্লাহ রসুল শেষ বিদায় ভাষণের মধ্যে এই কথাটা বলেছেন, লা ফাযলা লি আরাবিয়্যিন আলা আজামিয়্যিন ওয়ালা লি আজামিয়্যিন আলা আরাবিয়্যিন ইল্লা বিত্তাকওয়া। কোনো আরবিকে অনারবির উপর, কোনো অনারবিকে আরবির উপর ফজিলত দেওয়া হবে না, একমাত্র ফজিলত দেওয়া হবে তাকওয়ার মাধ্যমে। সেই তাকওয়ার ফজিলত, এই যে মূল্যবান জিনিস, এই মূল্যবান গুণ, এটা লাভ করলে কি লাভ হবে, এটা যদি অর্জন করা যায় তাহলে কি ফায়দা হবে, সেটাও আল্লাহ তাআলা কমাস কম দুইটা ফায়দার কথা কোরআনের মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। ওয়া মান ইয়াত্তাকিল্লাহ আল্লাহকে যে ভয় করবে আল্লাহ তাআলা তার সমস্ত দুনিয়ার মধ্যে কষ্ট বলা মুসিবত দূর করে দিবেন। দ্বিতীয় নাম্বার, ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ তাআলা তাকে সে ধারণাও করতে পারবে না, কল্পনাও করতে পারবে না, এমনভাবে আল্লাহ তাআলা তাকে রিজিক দান করবেন। অতএব আমি যদি এমন কোনো কাজে জড়িত থাকি যেই কাজের কারণে, যে কাজটা তাকওয়া পরিপন্থী, যে কাজ আল্লাহ করতে নিষেধ করেছেন, এটার মধ্যে আমি বর্তমানে জড়িত আছি, গুনাহের কাজে জড়িত আছি, সুদের কাজে জড়িত আছি, যে কোনো গুনাহের কাজ, এই গুনাহের কাজটা আমাদের সামনে এমনই স্পষ্ট যে এটা বলা লাগে না কোন জিনিসটা গুনাহ, কোন জিনিসটা সওয়াবের, এটাও স্পষ্ট, এটা বলা লাগে না কোন জিনিসটা সওয়াবের কাজ। হাদিসের মধ্যে এসেছে ঈমান থাকার আলামত হলো, আমার মধ্যে যে ঈমান আছে এটা আমি কিভাবে বুঝবো? ঈমান থাকার আলামত হলো মা রাআহু মুমিনুনা হাসানান ফাহুয়া ইনদাল্লাহি হাসান, ইজা সাররাতকা সাইয়্যাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিনুন। ঈমানের আলামত হলো ইজা সাররাতকা হাসানাতুকা, তোমার ভালো কাজ যদি তোমাকে খুশি করে, আমি কোন একটা কাজ করতে পেরেছি, আমার অন্তর শান্তি হয়েছে, আমার মধ্যে প্রফুল্লতা এসেছে, ইজা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা, আর আপনার খারাপ কাজ আপনাকে পেরেশানি করে, চিন্তিত করে, তাহলে বুঝতে হবে যে কাজ আপনাকে চিন্তিত করেছে এটা গুনাহের কাজ, যে কাজ আপনাকে খুশি করেছে এটা সওয়াবের কাজ। অতএব তাকওয়ার দাবি হলো ওই সমস্ত কাজ যেগুলার কারণে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে, যেগুলা করার কারণে দাঁড়াইতে হবে, যেগুলা ছেড়ে দেওয়ার কারণে দাঁড়াইতে হবে, ওই সমস্ত কাজ থেকে আমাকে বেঁচে থাকতে হবে। এটাই হলো যে রমজানের আহ্বান, লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়া অর্জন করা। রমজানের মধ্যে আমরা তাকওয়া অর্জনের অনেক মাধ্যম আছে, কিভাবে অর্জন করব তাকওয়া? একটাই বলি, আল্লাহ তাআলা কোরআন মধ্যে মানুষদেরকে যেই ভাষায় সম্বোধন করেছেন, কোরআনের মধ্যে দুইটা ভাষায় সম্বোধন করেছেন। এক নম্বর ভাষা ইয়া আইয়ুহান নাস, দ্বিতীয় নম্বর ভাষা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। ইয়া আইয়ুহান নাস বলিয়া যে সমস্ত কথাবার্তা বলেছেন এগুলো সবার জন্য বলেছেন। এটাকে বলা হয় সাধারণ খেতাব, সাধারণ সম্বোধন। বিশেষ সম্বোধন হলো যেটা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলিয়া বলেছেন। সাধারণ সম্বোধন এটা সবার জন্য, মুসলমান, কাফের, খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ যারা আসে প্রত্যেকের জন্য এই সম্বোধন। তবে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলিয়া যেটা বলেছেন এটা বিশেষ করে আল্লাহ তাআলা মুমিনদের জন্য এই কথাটা বলেছেন। আবার কোরআনের আরেক আয়াতের মধ্যে আমানু, ইমানদার কারা, তাদের পরিচয় আল্লাহ দিয়েছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু। ইমানদার পরিচয় অনেক আছে, আল্লাহ তাআলা নিজে পরিচয় দিয়েছেন ইমানদারের এটাই, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, যারা আল্লাহ ইমানদার বান্দা বলতে বোঝায় ওদেরকে যারা আল্লাহর বন্ধু। ইয়া আইয়ুহাল্লাযীনা আল্লাহুল্লাযীনা আমানু, ওয়ালিয়ুল্লাযীনা আমানু, যারা ঈমানদার তারা হলো আল্লাহর বন্ধু। সেই হিসাবে যদি আমরা আয়াতের অর্থ করি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আল্লাহর বন্ধুরা, আয়াতের অর্থ হয় হে আল্লাহর বন্ধুরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে। আমরা যদি আয়াতের দিকে একটু লক্ষ্য করি, কুতিবা আলাইকুমুস সিয়াম, আল্লাহ তাআলা বলেছেন কুতিবা আলাইকুম, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে। এ কথা বলে নাই কুতিবা আলা আফওয়াহিকা, তোমার মুখের উপর, আলা বাতানিকা, আলা ওয়াজহিকা, আলা ইয়াদিকা, কোনো শব্দ বলে নাই। আল্লাহ একটাই শব্দ বলেছেন কুতিবা আলাইকুম, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে। তোমরা কারা? আমার পুরা বডি, আমার পুরা শরীর, আমার প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ, আমার প্রতিটা ফিকির, প্রতিটা নজর, প্রতিটা চোখ, সব কিছুই কুমের মধ্যে অন্তর্ভুক্ত। মুফাসসিরিনে কেরাম আল্লামা শাওকানী রহমতুল্লাহি আলাইহি ওনার কিতাব ফাতহুল কদিরের মধ্যে আয়াতের তাফসীরের মধ্যে লিখেছেন, কুম বলি আল্লাহ তাআলা এদিকে ইঙ্গিত করেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, তথা তোমাদের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ, এমনকি তোমার চিন্তা ফিকিরের উপরও রোজা ফরজ করা হয়েছে। তাহলে শুধুমাত্র আমি ভোর রাতে খেলাম, সন্ধ্যা পর্যন্ত খাওয়া দাওয়া থেকে বেঁচে থাকলাম, এটাকে রোজা বলা হবে না। এটা আমার উপরে শুধু ফরজ করা হয় না, আমার প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গের উপর রোজা ফরজ। বুখারী শরীফের হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাল্লাম ইয়াদা, যে ব্যক্তি ছাড়ে না, মাল্লাম ইয়াদা, ওই ব্যক্তি যে ব্যক্তি ছাড়ে নাই, কওলা জোরে মিথ্যা কথা বলা, ওয়াল আমালা বিহি, মিথ্যা কথার উপর আমল করা যে ব্যক্তি ছেড়ে দেয় নাই, ফালাইসা লিল্লাহি হাজা, আল্লাহ তাআলার কোনো প্রয়োজন নাই, আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু, যে ব্যক্তি রমজানের রোজা রেখে খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে কিন্তু এখনো মিথ্যা কথা বলা ছাড়তে পারে নাই, এখনো খারাপ কাজ করা ছাড়তে পারে নাই, এখনো গীবত করা ছাড়তে পারে নাই, এখনো বেগানা নারীর দিকে তাকানো ছাড়তে পারে নাই, এখনো সুদ খাওয়া ছাড়তে পারে নাই, এখনো নামাজ পড়তে পারে না, যে ব্যক্তি এমতেসালা আওয়ামের এজেতনাবে নাওয়াহি, ভালো কাজ করতে পারে না রোজা রেখে, খারাপ কাজ ছাড়তে পারে না, ওই ব্যক্তির উপবাস থাকার কোনো দরকার নাই। আল্লাহ বলেন ফালাইসা, রসুল বলেন ফালাইসা লিল্লাহি হাজা, আল্লাহ তাআলার কোনো প্রয়োজন নাই ওই ব্যক্তির আইয়াদা তাআমাহু ওয়া শারাবা, দুনিয়ার সব কিছু তার ঠিক আছে, শুধুমাত্র খানা পানি এই দুইটা জিনিস ছেড়ে দিয়েছে, এই দুইটা জিনিস ছেড়ে দেওয়া এটা কোনো দরকার নাই। অতএব আল্লাহ কুতিবা আলাইকুম সিয়াম বলে বলছেন, আমার শুধুমাত্র খানা শুধুমাত্র পান করা ছেড়ে দিলে হবে না, আমার অঙ্গ প্রত্যঙ্গের, আমার অঙ্গের শরীরের প্রতিটা জিনিসের যেগুলা খারাপ এগুলো ছেড়ে দিতে হবে। চিন্তা, আমি কোনো খারাপ চিন্তা করি তাও আমার রোজার মধ্যে ছেড়ে দিতে হবে, তাহলে আমার পরিপূর্ণ রোজা হবে, না হলে রোজা হবে না।
এটাই হলো যে কি কোরআনের নির্দেশ, কোরআনের ইশারা, কোরআনের ইঙ্গিত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ কত মহব্বতের সহিত ডাক দিয়ে বলেন, হে বন্ধুরা আমার, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, এই ইমানদাররা হলো আল্লাহর বন্ধু। সে আল্লাহ বিশেষ খেতাবের মাধ্যমে আপনাদেরকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার বন্ধুরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেরকম নাকি পূর্ববর্তী উম্মতের উপর ফরজ করা হয়েছে। তাফসীরের মধ্যে লিখেছেন তাদের সাথে সাদৃশ্যটা কোথায়? অন্যান্য উম্মতের উপর রোজা আমাদের মতো ফরজ ছিল না, তাদের রোজা ফরজের তরিকা ভিন্ন ছিল, কিন্তু আল্লাহ তাআলা সাদৃশ্য দিয়েছেন কোথায়? দিয়েছেন রমজান মাসের মধ্যে। আর এক নাম্বার ওয়াজিব হওয়ার মধ্যে। ইখতালাফাল মুফাসসিরুনা ফি ওয়াজহি তাশবিহ, ওয়াজহে শিবার মধ্যে মুফাসসিরিনে কেরামের মতানৈক্য, কিন্তু সবাই ঐক্যমত এটার উপর যে ফি শাহরি রমাদান ওয়া কিলা ফিল উজুবি, তাদের উপরে রোজা ওয়াজিব ছিল, আমাদের উপরে ওয়াজিব, তাদের উপরে রমজান মাসে ছিল, আমাদের উপরে রমজান মাসে। এরপরে কি বলেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তাকওয়া অর্জন করা যায়। তাহলে রমজানের একটাই আহ্বান, রমজানের রোজার একটাই উদ্দেশ্য, যে রমজানের মাধ্যমে আমাদেরকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ নবীর উম্মত বানিয়েছেন, যে রমজানের কারণে আমরা নাহনুল আখিরুন আস-সাবিকুন, বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অন্যান্য নবীর উম্মতরা আমাদের অনেক বছর আগে এসেছেন, কিন্তু তারপরে তারা জান্নাতে যাবে সবার শেষে। তারা হাজার বছর বয়স পেয়েছেন, তারপরে তারা জান্নাতে যাবে সবার শেষে। অন্যান্য নবীর উম্মতরা অনেক ভালো কাজ অনেক বেশি করেছেন, তারপরও তাদের জান্নাতের মধ্যে তাদের সংখ্যা হবে অনেক কম, কিন্তু আমাদের সংখ্যাও বেশি, আমরা সবার আগেও যাব পরে এসে। এই সবগুলার কারণ মুহাদ্দিসিনে কেরাম লিখেছেন, এই পাঁচটাই কারণ আমাদেরকে আল্লাহ পাঁচটা শ্রেষ্ঠত্ব দান করেছেন। সৈয়দুল আম্বিয়া, সৈয়দুল কুতুব, সৈয়দুল শুহুর, সৈয়দুল লায়ালি, সৈয়দুল আইয়াম। এই আমরা একটা শ্রেষ্ঠত্বের মধ্যে আমরা এখন বর্তমানে আছি, সৈয়দুল শুহুর, শ্রেষ্ঠ মাস আমাদেরকে দান করেছেন। কিন্তু এই শ্রেষ্ঠ মাসের শ্রেষ্ঠত্ব, শ্রেষ্ঠ মাসের মাধ্যমে আমরা যদি শ্রেষ্ঠ হতে চাই, যেই মাসের মাধ্যমে আমরা শ্রেষ্ঠ হব, সেই মাসে যেভাবে শ্রেষ্ঠ হতে বলেছেন আল্লাহ, আমাদের সেভাবেই শ্রেষ্ঠ হতে হবে। আর সেটা আল্লাহ তাআলা ফরজের রোজা, উজুবের রোজার আয়াতের মধ্যে স্পষ্ট করে দিয়েছেন, লাআল্লাকুম তাত্তাকুন, হে আমার বান্দারা, তোমরা তাকওয়া অর্জন করো, তাকওয়ার মাধ্যমে তোমরা শ্রেষ্ঠ হতে পারবে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ওয়া মান ইয়াত্তাকিল্লাহ, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, যে কোনো জায়গায় এটাই বলা হয়েছে। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তাআলা তাকে দুইটা জান্নাত দিবে।
অতএব একমাত্র মানদণ্ড হলো, একমাত্র আমাদের শ্রেষ্ঠ হওয়ার একমাত্র মানদণ্ড, আল্লাহর কাছে প্রিয় হওয়ার একমাত্র মানদণ্ড, দ্বিতীয় কোনো মানদণ্ড নাই, সেই মানদণ্ড হলো তাকওয়া। আর তাকওয়া বলা হয় ইমতিসালু আওয়ামিরিহি ওয়া ইজতিনাবু নাওয়াহিহি, সমস্ত ভালো কাজ করা, সমস্ত খারাপ কাজ থেকে বিরত থাকা, নিজেকে সিয়ানাতুন নাফসি আম্মা ইয়াস্তাহিকু বিহিল উকুবা মিন ফি'লিন ওয়া তারকিন, ওই সমস্ত কাজ থেকে বাঁচিয়ে রাখা যে সমস্ত কাজের কারণে আমার আযাবের মুখোমুখি হইতে হবে, যে সমস্ত কাজ করলে আযাব পেতে হবে, যে সমস্ত কাজ ছেড়ে দিলেও আযাব পেতে হবে। অতএব আমাদের যেহেতু সবারই জানা কি কাজ করলে আমাদের আযাব পেতে হবে, কি কাজ ছেড়ে দিলে আযাব পেতে হবে, রমজানের রোজা যেহেতু শুধুমাত্র খাওয়া না খেয়ে মাগরিব পর্যন্ত অপেক্ষা করার নাম নয়, নিজের প্রতিটা চিন্তা ফিকির থেকে নিয়ে প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গকে ইমতিসাল আওয়ামের এই যে তানাবে নাওয়াহির গুণে গুণান্বিত করার নামেই রোজা। এজন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে এই শ্রেষ্ঠ মাসের শ্রেষ্ঠ গুণের মাধ্যমে গুণান্বিত হয়ে শ্রেষ্ঠ মাসে আমাদেরকে আল্লাহ তাআলার প্রিয় হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে, বিশেষ করে বলনেওয়ালা সুন্নাওয়ালা সকলকে আমল করার তৌফিক দান করুন। ফাইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।